শেখ হাসিনা, বাংলাদেশের past prime minister Sheikh Hasina, তিনি বাংলাদেশ থেকে চলে গেছেন, নিখোঁজ হয়ে গেছেন পাঁচই অগাস্ট। তো উনি যেন বিদায় নিলেন, পালিয়ে গেলেন, সে পালিয়ে যাওয়ার কিছু কারণ আমরা উদ্ঘাটন করতে পেরেছি। মানে ওনার পতন, ওনার যে পতন হয় সেই পতনের কিছু কারণ আমরা নোট করেছি, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে জানার জন্য। তো সেজন্য আপনারা যদি এই কারণগুলো জানতে চান, ধৈর্য সহকারে অবশ্যই সম্পূর্ণ লেকচার আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কি কি কারণে শেখ হাসিনার পতন হয়। তো শেখ হাসিনার পতনের কথা তার পিতা শেখ মুজিবুর রহমান বলে গিয়েছেন। শেখ মুজিবুর রহমান ভবিষ্যৎবাণী করে গেছেন পতনের। তিনি বলেছিলেন যে কোনো মানুষের যখন পতন হয়, পতন হয় যে কোনো মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করে। মানে আপনার পতন হবে, সেই পতন হওয়ার আগে আপনি পদে পদে ভুল করবেন, সেটা বলেছেন শেখ মুজিবুর রহমান। তো এই কথাটা হয়তোবা শেখ হাসিনা তার নলেজে ঢুকে নাই। আমরা দেখছি যে সে পতনের আগে ভুল করছে, একটার পর একটা অনেকগুলো ভুল সে করছে, অনেকগুলো ভুল সিদ্ধান্ত, পরপর অনেকগুলো ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণেই তার বিদায় হয়। তো তার ভিতরে আমরা যেটা এক নম্বরে নিয়ে আসছি সেটা হচ্ছে যে একক সিদ্ধান্ত। তিনি সিদ্ধান্ত নিতেন একা, সেটা সিদ্ধান্তটা সঠিক হবে না ভুল হবে, এটা রাইট না রং, সেটা বিবেচনা করার সুযোগ তিনি কাউকে দিতেন না। তার যেটা মনে হইতো সে সেটাই সিদ্ধান্ত নিতেন। তার মনের সিদ্ধান্তটাই ছিল চূড়ান্ত সিদ্ধান্ত। এবং নির্বাচন ব্যবস্থা, দুই নম্বর হচ্ছে নির্বাচন। নির্বাচনটাকে তিনি প্রহসনের নির্বাচন করে ফেলেছিলেন। অর্থাৎ নির্বাচনটাকে তিনি এমনভাবে তৈরি করেছেন নির্বাচন ব্যবস্থা, তো সেখানে মানুষ ভোট দেখ বা না দেখ নির্বাচন হয়ে যাবে এবং জনগণের ভোট তিনি আশা করেন নাই। তিনি তার প্রশাসনের মাধ্যমে জোর করে নির্বাচন করিয়ে নিয়ে ভোটকে নিজের বক্সে ফালায় দেওয়ার একটা সিস্টেম চালু করে ফেলেছিলেন। তিন নম্বর হচ্ছে বিচার বিভাগ। বিচার বিভাগ নিজের এবং দলীয়করণ করে ফেলেছেন, অর্থাৎ সেখানে বিচার ব্যবস্থা নাই বললে চলে। বিচার তার জন্য একটা, তার দলের জন্য একটা এবং সাধারণ মানুষের জন্য আরেকটা। অর্থাৎ বিচার বিভাগটাকে তিনি একবারে লন্ডভন্ড তছনছ করে দিয়েছেন। তারপর হচ্ছে দ্রব্যমূল্য, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছিল, এটা পাঁচ নম্বর, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছিল, সেটা তিনি কোনোভাবেই কন্ট্রোলে আনতে পারেন নাই।